আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। হে খাত্তাবের পুত্র, তুমি কি এখনও এই ধারণায় আছো? তারা তো এমন সম্প্রদায় যাদেরকে পার্থিব জীবনে নিয়ামতসমূহ আগাম দেয়া হয়েছে। অন্য বর্ণনায় আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়া নির্ধারিত হোক আর আমাদের জন্য আখেরাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ লাগাতার দুদিন যবের রুটি খেয়ে পরিতৃপ্ত হন নাই, আর এমতাবস্থায় তার মৃত্যু হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের সামনে বকরি ভুনা পেশ করা হয়েছিল, যা খাওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমন্ত্রণ জানানো হলো, কিন্তু তিনি তা খেতে অস্বীকার করে বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, অথচ যবের রুটি দ্বারাও পরিতৃপ্ত হতে পারেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের নিকট কোনো সন্ধ্যাকালেই এক ছা গম বা এক ছা অন্য কোনো খাদ্যদানা অবশিষ্ট থাকত না, অথচ তার নয়জন স্ত্রী ছিল। এতদ্বতীয় ক্ষুধার তীব্রতায় সাহাবীদের পেটে পাথর বাঁধা দৃষ্টান্ত হাদিসে বিধৃত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই। আমি ক্ষুধার তাড়নায় উপুড় হয়ে পড়ে থাকতাম, আবার কখনো পেটে পাথর বেঁধে রাখতাম। একদিন আমি ক্ষুধার যন্ত্রণায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের রাস্তায় বসে থাকলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে গেলেন। আমি তাকে পবিত্র কোরআনের একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম এই উদ্দেশ্যে যে তিনি আমাকে তৃপ্তি সহকারে খাওয়াবেন, কিন্তু তিনি কিছু না করে চলে গেলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিক্রম করলেন, তাকেও একইভাবে প্রশ্ন করলাম, তিনিও কোনো কিছু না করে চলে গেলেন। অতঃপর আবুল কাশেম যাচ্ছিলেন, তিনি আমাকে দেখে মুচকি হাসলেন। আমার মন ও চেহারার অবস্থা তিনি বুঝতে পারলেন। তিনি বললেন, হে আবু হুরায়রা, আমার সঙ্গে চলো। এই বলে তিনি চললেন। আমিও তার সাথে চললাম। তিনি ঘরে প্রবেশের অনুমতি চাইলেন এবং আমাকেও অনুমতি দিলেন। ঘরে প্রবেশ করে তিনি একটি পেয়ালায় কিছু দুধ পেলেন। জিজ্ঞেস করলেন, এই দুধ কোথা থেকে এলো? তারা গৃহবাসী বলল, অমুকের পক্ষ থেকে হাদিয়া স্বরূপ দেওয়া হয়েছে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, আহলে সুফফার নিকটে যাও এবং তাদেরকে ডেকে নিয়ে আসো। রাবি বললেন, সুফফাবাসীরা ছিল ইসলামের মেহমান, তাদের কোনো পরিবার, সম্পদ ও কারো ওপর ভরসা করার মতো কেউ ছিল না। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো সাদাকাহ আসত তখন তিনি তা তাদের কাছে পাঠিয়ে দিতেন, এ থেকে কিছুই গ্রহণ করতেন না। আর যখন কোনো হাদিয়া আসত তখন তার কিছু অংশ তাদেরকে দিতেন ও কিছু অংশ নিজের জন্য রাখতেন, এর মধ্যে তাদেরকে শরিক করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আদেশ শুনে আমি নিরাশ হয়ে গেলাম। মনে মনে ভাবলাম যে এ সামান্য দুধ দিয়ে সুফফাবাসীদের কি হবে? এ সামান্য দুধ তো আমার জন্যই যথেষ্ট হতো। এটা পান করে আমার শরীরে শক্তি ফিরে আসত। যখন তারা এসে গেল তখন তিনি আমাকে আদেশ দিলেন আমি যেন তা তাদেরকে দেই। এতে আমার আর কোনো আশাই থাকল না যে আমি এই দুধ থেকে কিছু পাব। কিন্তু আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না মেনে কোনো উপায় নেই। তাই তাদের কাছে গিয়ে তাদেরকে ডেকে আনলাম। তারা এসে ভেতরে প্রবেশের অনুমতি চাইলে তিনি তাদেরকে অনুমতি দিলেন। ঘরে প্রবেশ করে তারা বসলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা। আমি বললাম, আমি হাজির হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, পেয়ালাটি নাও এবং তাদের মধ্যে পরিবেশন করো। আমি পেয়ালাটি নিয়ে তাদের একজনকে দিলাম। তিনি তৃপ্তি সহকারে পান করে পেয়ালাটি আমার নিকট ফেরত দিলেন। অতঃপর আরেকজনকে পেয়ালাটি দিলাম। তিনিও তৃপ্তি সহকারে পান করে আমাকে ফিরিয়ে দিলেন। এভাবে দিতে দিতে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেলাম। তারা সবাই তৃপ্তি সহকারে পান করলেন। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালাটি নিজ হাতে নিয়ে আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, হে আবু হুরায়রা, এখন তো তুমি আর আমি আছি। আমি বললাম, আপনি ঠিক বলেছেন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, তুমি বসো এবং পান করো। তখন আমি বসে পান করলাম। তিনি বললেন, আরও পান করো। আমি আরও পান করলাম। তিনি আমাকে পান করার নির্দেশ দিতেই থাকলেন। এমনকি আমি বললাম যে আর না, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিন সহ পাঠিয়েছেন, আমার পেটে আর জায়গা নেই। তিনি বললেন, তাহলে আমাকে দাও। আমি পেয়ালাটি তাকে দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন ও বিসমিল্লাহ বলে বাকি দুধটুকু পান করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ একদিনে দুবেলা খানা খেয়ে একবেলা শুধু খুরমা খেয়ে কাটিয়ে দিতেন। তিনি আরও বলেন, আমাদের ওপর দিয়ে মাস কেটে যেত, অথচ আমরা এর মধ্যে ঘরে রান্নার আগুন জ্বালাতাম না। আমরা কেবল খুরমা ও খেজুরের ওপর চলতাম, তবে যৎসামান্য গোশত আমাদের নিকট আসত। অন্যত্র আবু সালামা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বরাতে বর্ণনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের কোনো কোনো মাস এমনভাবে অতিবাহিত হতো যে তাদের কারো ঘরের চুলা থেকে ধোঁয়া বের হতে দেখা যেত না। আবু সালামা বলেন, আমি জিজ্ঞেস করলাম তাদের খাবার কি ছিল? তিনি বললেন, দুটি কালো জিনিস, খেজুর ও পানি। তবে আমাদের আনসারি প্রতিবেশীরা ছিল সত্যপ্রিয়। তারা বকরি পালতেন এবং বকরির দুধ উপঢৌকন স্বরূপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠাতেন। রাবি মুহাম্মদ বিন আমর বলেন, তার পরিবারবর্গ নয় ঘরে বিভক্ত ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন একাধারে কয়েক রাত ক্ষুধার্ত অবস্থায় কাটিয়ে দিতেন। তার পরিবারে রাতের খাবার জুটত না, আর অধিকাংশ সময় যবের রুটি ছিল তাদের খাদ্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা ছিল চামড়ার তৈরি এবং তার ভেতরে ছিল খেজুরের ছাল।
আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুশ্রূষায় গেলাম। খাব্বাব তখন বললেন, আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করেছি। এর কর্মফল আল্লাহর নিকটেই প্রাপ্য। আমাদের মধ্যে অনেকেই এই কর্মফল দুনিয়াতে লাভ করার আগেই ইন্তেকাল করেছেন। তন্মধ্যে মুসাআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম, যিনি ওহুদের যুদ্ধে শহীদ হন। তিনি শুধুমাত্র একখানা কাপড় রেখে যান। আমরা কাফনের জন্য এটা দিয়ে তার মাথা ঢাকলে পা বের হয়ে যেত এবং পা ঢাকলে মাথা বের হয়ে যেত। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, এটা দিয়ে তার মাথা ঢেকে দাও এবং পায়ের উপর ইজখির ঘাস দিয়ে ঢেকে দাও। অথচ এখন আমাদের মধ্যে এমনও আছে যাদের ফল পেকেছে এবং তারা তা সংগ্রহ করছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রথম আরব যে আল্লাহর পথে তীর নিক্ষেপ করেছে। যুদ্ধের সময় আমাদের অবস্থা এমন ছিল যে দুবলা পাতা ও ঝাউ গাছ ব্যতীত খাবারের কিছু ছিল না, এমনকি আমাদের মল বকরির মলের মতো হয়ে গিয়েছিল। মুহাম্মদ বিন সিরিন বলেন, একদা আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত ছিলাম। সে সময় তার পরিধানে ছিল গোলাপি রঙের দুটি কাতান কাপড়। তিনি একটি কাপড় দিয়ে নাক পরিষ্কার করতে করতে বললেন, বেশ বেশ, আবু হুরায়রা আজ কাতান কাপড় দিয়ে নাক পরিষ্কার করছে, অথচ আমার অবস্থা এরূপ ছিল যে আমি ক্ষুধার তাড়নায় কাতর হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কামরার মাঝখানে পড়ে থাকতাম। এ পথে কেউ এসে আমার ঘাড়ের ওপর পা রাখত এবং ধারণা করত যে আমি পাগল হয়ে গেছি, অথচ আমার মধ্যে কোনো পাগলামি ছিল না, বরং ক্ষুধার যন্ত্রণায় আমার এরূপ অবস্থা হতো। ফাজালা বিন উবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকেদের নিয়ে সালাত আদায় করতেন তখন কিছু লোক অসহনীয় ক্ষুধার জ্বালায় সালাত দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যেত। তারা ছিল সুফফার সদস্য। তাদের অবস্থা দেখে বেদুইনরা বলতো, এরা পাগল নাকি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে তাদের দিকে মুখ ফিরিয়ে বলতেন, আল্লাহর কাছে তোমাদের যে কি মর্যাদা তা যদি তোমরা জানতে, তাহলে তোমরা আরও ক্ষুধার্ত, আরও অভাব অনটন থাকতে পছন্দ করতে। নুমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তো এখন ইচ্ছা মতো পানাহার করতে পারছ, অথচ আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি এই শুকনো খেজুরও পেতেন না যা দ্বারা তার পেট ভরতে পারেন। গরিব ও দুর্বলদের মর্যাদা। নাম্বার এক, গরিব ও দুর্বলদের কারণে রিজিক প্রদান করা হয়। আল্লাহ ভীরু গরিব ও দুর্বল শ্রেণীর লোকেরা সামাজিকভাবে হেয় হলেও মহান আল্লাহর নিকটে মর্যাদাশীল। এ শ্রেণীর কারণেই আল্লাহ তাআলা তার বান্দাদের রিজিক দিয়ে থাকেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিম্ন শ্রেণীর লোকেদের চাইতে অধিক মর্যাদাশীল মনে করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের দুর্বল লোকেদের দোয়ায় তোমাদেরকে সাহায্য করা হয় ও রিজিক দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা দুর্বলদের মাঝে আমাকে অন্বেষণ করো, কেননা দুর্বলদের দোয়ার কারণেই তোমাদেরকে রিজিক প্রদান করা হয় এবং সাহায্য করা হয়। তাছাড়া দুর্বলদের দোয়া ও শপথ মহান আল্লাহর দরবারে কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অনেক লোক আছে যাদের মাথার চুল এলোমেলো, এরা মানুষের দুয়ার হতে বিতাড়িত, তবে সে যদি আল্লাহর নামে শপথ করে তবে আল্লাহ তার শপথ পূরণ করেন। এর মধ্যে আসরের আজান দিতে শুরু করল মুয়াজ্জিন। তাহা ফোন রেখে আজানের উত্তর দেওয়া শুরু করল। এদিকে আলিফ আবদুল্লাহ এর ফোন নম্বর পেয়ে ফোন করে যা শুনল তার জন্য মোটেই প্রস্তুত ছিল না। আলিফ বলল, সালাম বিনিময়ের পরে প্রশ্ন করল, ভাই আবদুল্লাহ, আমি আলিফ, চিনতে পারছিস? আবদুল্লাহ বলল, অবশ্যই, এই দিনটার জন্যই অপেক্ষা ছিলাম পুরো একটা বছর, আর এখন চিনতে ভুল হয় কি করে? মানে এই দিনটার অপেক্ষা ছিলে মানে কি? কি বলতে চাচ্ছিস তুই? আহা, ওসব বাদ দে, এটা বল, মান সম্মানের গুড়িও আছে কি এখন তোর আর তোর বোনের, নাকি পুলিশের ডান্ডা খেয়ে ঠান্ডা হয়ে আমার খোঁজ পেলি? আলিফ বোকার মতো শুনছে ওর কথাগুলো, কোনো মানেই বুঝতে পারল না। ওদিকে আবদুল্লাহ অট্ট হাসিতে আপ্লুত প্রায়। আলিফ বলল, কি বলছিস এসব? পুলিশ, আমার বোন, আমার মান সম্মান, কিছুই বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে বল। ও, বুঝতে পারছিস না? আচ্ছা, তোর শেষ ইচ্ছেটা পূরণ করি তাহলে। শোন, এক বছর আগে কি হয়েছিল। এক বছর আগে মনে আছে তোর বোন মিম সদর গার্লসে পড়ত, আর আমরা প্রায়ই কিছু বন্ধুরা স্কুলের সামনে আড্ডা দিতাম। একদিন দেখলাম তুই আর সাথে কোনো খালাম্মাকে নিয়ে ঝালমুড়ির দোকানে যাচ্ছিস। সেদিন ওদের বললাম, দেখ ভাই, আমাদের হুজুরের আবার মেয়ে রোগে ধরেছে, কিন্তু খালাম্মার সাথে ভালোই মানায় নাই। খালাম্মার বয়সের সাথে ওর যায় না। দুদিন পরে শুনব আলিফ ডেট এক্সপায়ার্ড বউ নিয়ে সংসার করাই শেষ হয়েছে। এ কথা বলার পরেই আমার গালে একটা থাপ্পড় পড়ল, কিন্তু কেন এবং কিসের জন্য বুঝতে পারলাম না। তবে প্রায় বিশ সেকেন্ড গাল এবং কানের গোড়া তব্ধ ছিল। ততক্ষণে দেখলাম ওইটা চাওয়ালা মামা। তাই রাগের মাথায় লোকটাকে ধাক্কা দিয়ে বললাম, সাহস কত বড় তোর, চাওয়ালা হয়ে আমার গায়ে হাত তুলিস? তিনি বলল, বাবা, তোমার কথা শুনে এতটাই রাগ হয়েছে যে বলা বাহুল্য। আসলে বাবা, ওরা তোমাদের মতো অজ্ঞ নয়, ওরা দুজন ভাই বোন। ভাই বোনের উদ্দেশ্যে এত নোংরা কথা বললে যে নিজেকে ঠিক রাখতে পারিনি, যা ঠিক মনে হয়েছে তাই করেছি, আলহামদুলিল্লাহ। এরপর আমি তো ওরে একটা চরম শিক্ষা দেওয়ার জন্য নিজের প্যান্ট থেকে বেল্টটা খুললাম, কিন্তু বন্ধুরা টেনে নিয়ে আসলো দূরে। কিন্তু তোদের জন্য ভরা মাঠে অপমানিত হয়েছি, সবাই আমাকে দেখে হেসেছে। একজন সামান্য চাওয়ালা আমার গায়ে হাত দিয়েছিল, শুধুমাত্র তুই আর তোর বোনের জন্য। তারপর নিজেকে শান্ত করে ভাবলাম, তোরা আমাদের থেকে বড় লোক, সমাজের ভালো নাম ডাকও আছে, তাই কৌশলে ফাঁসিয়ে দেওয়াটাই বেছে নিলাম। ভাবলাম তোর বোনের মাধ্যমে শিক্ষাটা দেব। তারপর তোদের যাবতীয় তথ্য হাসিল করলাম ওই দিনই। পরের দিন থেকে শুরু করলাম তোর বোনের পিছু পিছু হাঁটা। কিছুদিন পরে যখন মিম বুঝতে পারল আমি ওর উপর নজর রাখছি, তাই বেশ কয়েকবার বলেছিলাম তাকে ভালো লাগে, ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, এরকম অনেক কিছু। কিন্তু সে আমার সাথে কোনো কথা বলতো না, এমনকি আমার দিকে তাকাতো না। ভাবলাম ও হয়তো বোবা, কারণ কখনো কারোর সাথে কথা বলতে শুনিনি, তবে অন্যদের বলতে দেখতাম। একদিন সবাইকে বলে তাকে পটানোর জন্য ভরা মাঠের পাশে তার সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম, কারণ এতে সব মেয়েরা খুশি হয়।